বন্ধু, বাইশটা বছর খাজা ওসমান হারুনের দরবারে রিয়াজত করলেন। রিয়াজত করার পরে খাজা ওসমান হারুনি বাহারওয়ানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, বাবা ওই পাথরটা দেখা যায়, পাথরটা নিয়ে আসো আমার কাছে। গরিব নওয়াজ যাইয়া পীরের হুকুমে পাথরটা ধরলেন, ধরে হুজুরের কাছে আনতে লাগলেন, পীরের কাছে আনতে লাগলেন, আপন মুর্শিদের কাছে আনতে লাগলেন। এই পাথরটা হাত দিয়ে ধরে পীরের কাছে আনার আগে আগে এই ইটটা পাথরটা স্বর্ণে পরিণত হয়ে গেল। কিসে পরিণত হলো? সোনা, স্বর্ণ, গোল্ডে পরিণত হয়ে গেল। যখন পাথরটা স্বর্ণ হলো তখন খাজা ওসমান হারুনি বলেছিলেন, বাবা আর রেয়াজত করা লাগবে না, লাগবে না, তোমাকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। কারণ তুমি ইট ধরলে পাথর ধরলে পাথর স্বর্ণ হয়ে যাচ্ছে, অতএব তোমার আর রেয়াজত লাগবে না, তোমাকে আল্লাহ কামেল মোকাম্মেল করে দিয়েছে।
তাকবীর, নারায়ে রিসালাত, হুজুর খাজা গরিব নওয়াজ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। হুম। এবার গরিব নওয়াজের ছোটবেলার কথা একটু শোনেন, সোহবতের দাম। ছোটবেলার কথা একটু শোনেন। গরিব নওয়াজের আব্বা জান আম্মা জান ছোটবেলা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছিলেন। উনি ওনার জন্য রেখে গিয়েছিলেন আঙ্গুরের বাগান। কিসের বাগান? আঙ্গুরের বাগানের মধ্যে গরিব নওয়াজের জন্য ওনার আব্বা জান খাজা গিয়াসউদ্দিন রাদিয়াল্লাহু তাআলা গোলাপ ফুলের বাগান বানিয়ে দিয়ে গিয়েছিলেন। কারণ গরিব নওয়াজ ফুলকে বেশি ভালোবাসতেন, যে আমার ছেলে ফুল বাগানে এসে বসবে, ফুলের বাগানে বসবে। ওনার আব্বা জান আম্মা জান দুনিয়া থেকে বিদায় নেওয়ার কারণে উনি অনেকদিন হয়ে গেল মনে করলেন একটু আমার বাগানটা দেখে আসি, আমার আব্বা জান আম্মা জান আমাকে দিয়ে গেছেন। বাগানের মধ্যে নির্দিষ্ট কর্মচারী আছে, উনি বাগানে চলে গেলেন। বাগানে যাইয়া এই বাগানের মধ্যে প্রবেশ করলেন। বাগানে প্রবেশ করে উনি বাগানে বসছেন, যেই জায়গায় উনি আগে যেয়ে বসতেন ওই জায়গার মধ্যে বসেছেন। বসার সাথে সাথে বাগানের দৃশ্যটা দেখে গরিব নওয়াজের মায়ের কথা বাবার কথা মনে হয়ে গেল, আল্লাহ আমার আব্বা জান আমাকে এই বাগান দিয়েছেন, আমার মা আমাকে এই বাগানের মালিক বানিয়েছেন, আমার আব্বা জানও নাই, আমার আম্মা জানও দুনিয়াতে নাই। এই যে মনের কষ্ট, এই কষ্টটা উনি প্রকাশ করলেন, করে চক্ষু থেকে পানি ঝরঝর করে বের হতে থাকলো। এই অশ্রু, এই পানি চক্ষু থেকে যখন ঝরতে লাগলো, বাগানের কর্মচারীরা দেখে গরিব নওয়াজের চক্ষু থেকে পানি ঝরতেছে, আর আল্লাহ তাআলার কুদরত আঙ্গুর গাছের আঙ্গুরের থোপা থেকে আঙ্গুরগুলো ঝরঝর করে জমিনের মধ্যে পড়ে যাচ্ছে। বড় করে কোন আল্লাহু আকবার।
গরিব নওয়াজের চক্ষু মোবারক থেকে পানির ফোঁটা পড়ে আর আঙ্গুর গাছের থোপা থেকে আঙ্গুরগুলো ঝরঝর করে ঝরে পড়ে। সবাই দেখে অবাক, কিরে আঙ্গুর ফল আমরা গরিব নওয়াজকে চিনি নাই, আঙ্গুর ফল গরিব নওয়াজকে চিনতে পেরেছে। গরিব নওয়াজের সোহবতে আঙ্গুর টপ টপ করে জমিনে পড়ে। গরিব নওয়াজ যখন কান্না বন্ধ করলেন, চক্ষুর পানি মোবারক পড়া বন্ধ হয়ে গেল, আর সাথে সাথে আবার আঙ্গুর পড়া বন্ধ হলো। আল্লাহু আকবার কোন সোহবত, সোহবতের দাম বলতেছি রে বাবা। গরিব নওয়াজ এক অগ্নি পূজকের কাছে গেলেন, আগুন নিয়ে পূজা করে মাজুসি বলা হয়। এই মাজুসির কাছে যায় বললেন, এই কাজ করো না, এটা শিরিক। মাজুসি কয়, না না না, আগুন জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে এই আগুনের পূজা করা লাগবে। কয় না। গরিব নওয়াজ বললেন, তোমার আগুনে তো কিছুই করতে পারবে না। কয় না না, আগুনের মধ্যে গেলে অবস্থা খারাপ হবে। গরিব নওয়াজ কয়, দেখবা তোমার আগুনটা টেস্ট করাইয়া দেখাইয়া দেই। গরিব নওয়াজ নিজের পায়ের খড়ম মোবারক, জুতা মোবারক খুললেন, খুলে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিলেন, আগুনের মধ্যে ফেলে দিলেন, দিয়ে বললেন, দেখো দেখো কতক্ষণ রাখতে চাও আমার জুতাটা আগুনে পড়াইতে পারে কিনা দেখো। দীর্ঘ সময় পরে গরিব নওয়াজ আবার আগুন থেকে জুতাটা টান দিয়ে বের করে নিলেন। আল্লাহু আকবার কোন। এখন আগুনের জুতা বের করার পরে জুতার মধ্যে একটা সুতা পর্যন্ত আগুনে জ্বালাইতে পারে নাই, জুতার সুতাও জ্বালাইতে পারে নাই। না জুতা জ্বালা আর না সুতা জ্বালা, সুতাও জ্বলে নাই, জুতাও জ্বলে নাই। জুতা বের করার পরে গরিব নওয়াজ দেখিয়ে দিলেন, একটা সুতাও তো তোমার আগুনে পড়াইতে পারলো না। আল্লাহু আকবার কন, আরো জোরে কন আল্লাহু আকবার। কেন পড়াইতে পারবে? এই জুতা সাধারণ কারো জুতা হইলে আগুনে পড়ে যেত, এই জুতা হলো গরিব নওয়াজের জুতা। জোরে কোন ঠিক কিনা? গরিব নওয়াজের পায়ের সাথে লাগার কারণে জুতার দাম বেড়ে গেছে। এই জন্য বন্ধুরা, সোহবতের মূল্য আছে না নাই? বলতেছিলাম আমার দয়াল নবীর আব্বা জান আম্মা জানের কথা। আমার দয়াল নবী।